নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। এখন ঘড়িতে বাজে পাঁচটা, আর আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। বাপের বাড়িতে এসেও সেই সকাল সকাল ঘুমের থেকে উঠে সব কাজ বাজ করতে হচ্ছে। বাড়িতে মা নেই, তার জন্য সকাল সকাল উঠে একটু পাঁচ দশ মিনিট বসে নিলাম, তারপর সংসারের কাজ শুরু করলাম। এখানে হচ্ছে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে তারপর সংসারের আর যা কাজ থাকে সেগুলো সবই কমপ্লিট করব। এখানে এসেও সেই কাজ করতে হচ্ছে, কারণ মা বাড়িতে নেই তার জন্য। মা গিয়েছে শশা তুলতে, আর আমি এসেছি। এসে তা সেখান থেকে কোনো ভিডিও ক্লিপ তোমাদেরকে দিতে পারিনি। আগের ভিডিওতে একটা ভিডিও তোমাদেরকে দিয়েছি, দুই তিনবার দিয়েছি, যে কবারই দিয়েছি ভিডিওটি ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে, তো তার জন্য আর কোনো ভিডিও দিতে পারিনি। আজকেই প্রথম ভিডিও বাপের বাড়িতে এসে। আর আমি বাপের বাড়িতে এসেছি কারণ ভীষণ একটা দরকার ছিল বাবার বাড়িতে, তার জন্য এখানে এসেছি। আর দরকারটা তোমরা একটু পরেই জানতে পারবে, বিশেষ একটা দরকার ছিল, না আসলেই নয়, তার জন্য এসেছি। আর এখানে হচ্ছে মা মাঠে গিয়েছে শশা তুলতে, এই যে চটটা পেতে থুয়ে গিয়েছিল এনে শশা থবে বলে। আর আমি উঠে উঠোনটা ঝাড় দিয়ে তারপরে আবার সুন্দর করে কাগজটা পেতে থুলাম, আর তারপর সব উঠোনটা ঝাড়ু দিয়ে নিলাম। সকালবেলা সোনা বাবা ঘুমিয়ে আছে, আর সোনা বাবাকে এখানে এনে একটু তাড়াতাড়ি তোলা হচ্ছে। শ্বশুরবাড়িতে যখন ও থাকতো, মানে আমার বাড়িতে যখন থাকতো, তখন হচ্ছে ও ঘুম থেকে নটা সাড়ে নটার সময় উঠতো, আর ওকে এখন সাড়ে সাতটা সাতটা নাগাদ তোলা হচ্ছে। তারপর উঠোনটা ঝাড়ু দিয়ে এখানে ঘরে চলে এসে ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। দুটো ঘর বারান্দা সবটাই ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে তারপর বাদবাকি যা কাজ আছে সেগুলো করে নেব। ঘর ঝাড়ু দিতে দিতে তোমরা কিছু মিষ্টি কমেন্ট করেছিলে, সেই মিষ্টি কমেন্টের উত্তরগুলো এখন দিচ্ছি। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে যে বুনু তোমার গলায় ওটা কিসের দাগ? তো দিদিভাই, আমি হচ্ছে অ্যাসিড খেয়েছিলাম, খাওয়ার কারণে আমার খাদ্যনালী ব্লক হয়ে গিয়েছিল, সেই কারণে আমার গলায় অপারেশন, তার জন্য গলায় ওটা দাগ। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে যে তোমার বাড়ি কোথায় বুনু? তো দিদিভাই, আমার বাড়ি হচ্ছে মসলান্দপুর, মানে আমার শ্বশুর বাড়ি মসলন্দপুর, আর আমি এখন বাপের বাড়িতেই আছি। তো দিদিভাই, তোমরা দুজনেই আমার কমেন্টের উত্তর পেয়ে গিয়েছো। আর এখন আমি এই টিনের ঘরের মধ্যে ভয়েস দিচ্ছি, দরজা জানালা বন্ধ করে। খুব কষ্ট হচ্ছে এখন দুপুরবেলা যখন ভয়েসটা দিচ্ছি, ভীষণই কষ্ট হচ্ছে। আর আজকে একটু ভয়েস দিতে একটু অন্যরকম হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে বাড়ির পাশে একজনের বিবাহবার্ষিক হচ্ছে, সেই উপলক্ষে মাইক বাজছে, তার জন্য ভয়েস দিতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে ভয়েস দিতে।
আর যখনই মাইকটা বন্ধ করছে তখনই এসে ভয়েসটা দিয়ে যাচ্ছি, আবার যখন মাইকটা চালু করছে তখনই আবার ভয়েসটা অফ করে দিচ্ছি। এভাবেই কষ্ট করে আজকে ভয়েসটা দিতে হচ্ছে আমার। তারপর সব কাজ বাজ কমপ্লিট করে থালা বাসনগুলো কলপাড়ে রেখে দিয়েছি। বাসি থালা বাসনগুলো কলপাড়ে রেখে দিয়ে তারপর রান্নাঘরটা গোবর দিয়ে লেপে নিচ্ছি। আর বাইরে হচ্ছে ছাই ছিল, উনুনে রান্না হয় যেহেতু, তার জন্য ছাইগুলো তুলে রেখে দিচ্ছি। দিয়ে পুরো উনুনটা গোবর মানে পুরো রান্নাঘরটা গোবর দিয়ে নেবো সুন্দর করে। আর যখন একা হাতে কাজ করছি না ভীষণ কষ্ট হচ্ছে, শুধু ভাবছি যে বাপের বাড়িতে শ্বশুর বাড়িতেও করতে হয় আর বাপের বাড়িতে এসেও করতে হচ্ছে, এটাই। কিন্তু বাপের বাড়িতে কাজ করা আর শ্বশুর বাড়িতে কাজ করার মধ্যে পার্থক্য কী জানো তো? যখন শ্বশুর বাড়িতে কাজ করি না তখন ভীষণ কষ্ট হয়ে যায় আর ভালো লাগে না কাজ করতে। আর বাপের বাড়িতে এসে যখন কাজ করছি তখন একটু কষ্ট হচ্ছে না জানো তো, ভীষণ আনন্দের সাথে কাজগুলো করছিলাম, কেন জানি না এটা হচ্ছিল। আর আমি এদিকে ভয়েস দিচ্ছি আর ওদিকে সোনা বাবা কান্না করছে, কারণ ওকে কলপাড়ে রেখে থুয়ে চলে এসেছি আমি ভয়েস দিতে। তারপরে একটু যেই মাইকের আওয়াজ বন্ধ হয়েছে সেই চলে এলাম, মাইকের আওয়াজ চললে আবার এক্ষুনি চলে যাব। আর এখানে সব রান্নাঘরটা লেপে নিচ্ছি। আর ওদিকে সোনা বাবা ঘুমিয়ে আছে, ও ঘুমিয়ে আছে বলে সব কাজ তাড়াহুড়ো করেই করে নিচ্ছি। আর সোনা বাবা বাপের শ্বশুর বাড়িতে যখন থাকতাম জানো তো, তখন সাড়ে সাতটায় সাড়ে নটা সাড়ে আটটা সাড়ে নটা দশটার মধ্যে ঘুম থেকে উঠতো। আর এখন যখন বাপের বাড়িতে এসেছি তখন সাতটা সাড়ে সাতটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ছে। এটাই ওর হচ্ছে মামার বাড়ি এসে বদল হলো। আর আজকের ভয়েসটা একটু অন্যরকমই হচ্ছে, জানি না ভয়েসটা কেমন হবে, তোমাদের ভালো লাগবে কি খারাপ লাগবে কিছু বুঝতেই পারছি না। আজকের ভয়েসটা একটু অন্যরকমই হচ্ছে। আর তারপর হচ্ছে এখানে থালা বাসন মাজতে চলে এসেছি কলপাড়ে। আর আমি যখন জানো তো থালা বাসন মাজছিলাম কলপাড়েতে, তখন ঠাকুমা এসে জিজ্ঞেস করছে যে তুই কাজ করছিস আর ফোন অন করে ওটা কী করছিস, তুই যা কাজ করছিস সবাইকে দেখাচ্ছিস, এটাই বললো। হয়তো বোঝে না তো, অনেকটাই বয়স, তার জন্য ওনাকে আবার বুঝিয়ে বললাম, তো বুঝে গিয়ে চলে গেল। আর তারপর থালা বাসন মাজতে মাজতে আবার বাবা শশা নিয়ে বাড়িতে চলে এসছে। বাবা এসে বল, বাবা তো জানে না যে আমি ভিডিও করি, বাবা এসে বলছে কি যে কল ঘরের মধ্যে আবার থালা বাসন নিয়ে গেছিস, এই ফোন নিয়ে গিয়েছিস কেন? তো বাবা এখনও পর্যন্ত সত্যি জানে না যে আমি ভিডিও করি। যখন সাকসেস পাবো তখন আমি সবাইকে বলবো যে আমি এই ভিডিও করেই সাকসেস হয়েছি। কিন্তু যখন খুব তাড়াতাড়ি সাকসেস হব, অনেকটাই আশা নিয়ে স্বপ্ন নিয়ে ইউটিউব লেবেছি, খুব তাড়াতাড়ি তোমাদের ভালোবাসাই সাকসেস পাবো। আর ফার্স্ট পেমেন্টের ভিডিওটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে আশা করছি। আর তারপরে এখানে বাবা সেই শশাগুলো ঢেলে গিয়েছিলো, সেগুলো এখন গামলায় জল নিয়ে ভালো শশাগুলো এখানে ধুয়ে বস্তা করব।
আগে যখন বিয়ের আগে বাবা এসব চাষবাস করতো না, বাবা তখন দোকানই সামলাতো। আর এখন বাবা দোকানে তেমন একটা হয় না বলে এখন হচ্ছে এই চাষবাসই করে। তো এবার শশা লাগিয়েছিল বাড়িতে এসে, এবার শশাগুলো পরিষ্কার করে সুন্দর করে বস্তায় ভরে দিচ্ছি, আর বাবারা এসে তারপর নিয়ে চলে যাবে। এই যে কাজগুলো করছি, এত এনার্জি নিয়ে কাজগুলো করছিলাম, আর শ্বশুরবাড়িতে এই কাজগুলো করতে গেলে খুবই কষ্ট হয়, কেন জানি না।
ওই দেখো বাড়ির সামনের জমিতে ওই যে মা বাবা আর একজন আছে বোন, ওরা তিনজন শশা তুলছে, ওই দেখো দেখা যাচ্ছে। তুমি এখন ঘুম থেকে উঠলে? বলো সবাইকে গুড মর্নিং, বলো বলো বলো। কই হয়েছে? কান্নি এখন ঘুম থেকে উঠলো। কান্নি কান্নির মাথা কেটে গিয়েছে, দেখো নাড়া করতে গিয়ে কতটা মাথা। কি হয়েছে? এটা কে ফোনে? এটা কে? কে এটা? কে এটা? কে রে? কে এটা? কে? কে ওটা?
আর এখানে হচ্ছে মা মাঠের থেকে বাড়ি এসে চা বানিয়ে দিয়েছিল, সেই চাগুলো এখন বসে চা আর মুড়ি খাচ্ছি। আর ওইদিকে সোনা বাবা ঘুম থেকে উঠে গিয়েছে আমি চা খেতে খেতে, তার জন্য বোনকে বললাম যে তুই গিয়ে সোনা মা সোনা বাবাকে আন। আর এই দেখো একটা জিনিস, সেটা হলো সোনা বাবা মানে আয়ুষ আমাকে দেখালো এই পাখির বাসাটা। ওকে ওর মামা অথবা ওর মাসি দেখিয়েছিল, ও সেটাই দেখে এখন আমার সকালবেলা এটা দেখাতে নিয়ে আসলো। তা আমি দেখে গেলাম, গিয়ে ফোনটাও নিয়ে আসলাম। দেখো কত সুন্দর লাগছে না পাখির বাসাটা। এটা হলো টুনটুনি পাখির বাসা। আর এই দুটো বাচ্চা দেখো টুনটুনি পাখির, কত সুন্দর লাগছে। ও আর একটা বাসা দেখিয়েছে আমাকে, সেই বাসাটায় পাঁচটা বাচ্চা আছে টুনটুনি পাখির। আর দেখো গায়ের রঙগুলোও সুন্দর লাগছে, হলুদ হলুদ রং হয়েছে। আর যেই ক্যামেরাটা ওদের কাছে নিয়ে গেলাম, সেই পাখি দুটো ঘরে বাসার মধ্যে ঢুকে পড়লো।
এখন ঘড়িতে বাজে আটটা চল্লিশ, আর এখন ভীষণ গরম লাগছে টিনের ঘরে, এখন তাই ভীষণ গরম। আর মানে দুপুর হলে যে কি করে থাকবো নিজেও বুঝতে পারছি না।
কি করবো?
আরে আমি ছেড়ে দিচ্ছি, বুঝতে পারছি না। আয়ুষ তুমি বুঝতে পারছো? ভীষণ কষ্ট হয় মানে এই দুপুরে থাকতে।
এরা খাওয়ার আগে নেতাই ভিডিও খাচ্ছি কিন্তু।
কালকে তো হচ্ছে কাকিমাদের বাড়িতে গিয়েছিলাম, কালকে কাকিমাদের বাড়িতে গিয়েছিলাম দুপুরবেলা, আর আজকেও যাব। স্নান টান করে এগারোটার দিকে চলে যাবো।
তারপর এখানে হচ্ছে মা বলল যে একটু শসা কুটে দে, রান্না করব। তো আমি মাকে একটু এখানে বসে বসে শসা কেটে দিচ্ছি।
আজকে হবে শশার শুক্তো। আর শশার শুক্তো কে কে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও। শশার শুক্তো না সত্যি ভীষণই ভালো লাগে। আমি অনেক বছর হয়ে গিয়েছে খাইনি, সেই বিয়ের আগে খেয়েছি, আর এখন এই বিয়ের পরে আজকে এলাম। তো মা বললো শশার শুক্তো করবো, তো কেটে দে। তার জন্য আমি অনেক দিন হয়ে গিয়েছে খাইনি, তার জন্য আমিও মাকে কুটে দিলাম। আর তারপর সকালবেলা খাওয়া দাওয়া করে এখানে বেরিয়ে পড়েছি, একটু ব্যাংকে কাজ আছে তার জন্য। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি কেন এসেছি এখানে, আমি এসেছি ব্যাংকে আমার কিছু কাজ আছে তার জন্য। আমার ব্যাংকের মানে কিছু একটা কাজ আছে, পেমেন্টের ব্যাপারে কোনো কাজ ছিল ব্যাংকে, তার জন্য এসেছি। খুব তাড়াতাড়ি তোমরা একটা ভালো সুন্দর ভিডিও দেখতে পারবে আমার চ্যানেলে, তার জন্য আমি চলে এসেছি ব্যাংকে। আর এখানে বোন আর আমি চলে যাচ্ছি। আর ছাতা বার করে নিয়েছি, এত গরম পড়ছে এখন ঘড়িতে বাজে দশটা, আর এখনও যা গরম পড়ছে কি বলবো। কিন্তু এই গরমের মধ্যে যেতে ইচ্ছা করছিল না, তাও যে যেতে হবে ব্যাংকে, এই কাজটা না করলে তো হবে না, তার জন্য ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি আমি বোন। এখানে বোন সাইকেল চালাচ্ছে আর আমি বসে আছি। আর এই দেখো এখানে সাইকেলটা রেখে এখানে ব্যাংকে ঢুকিয়ে ঢুকে পড়ছি। আর এটা হলো আমাদের দোগাছিয়া স্টেট ব্যাংক, এখান থেকেই কাজটা করব। আমার বাপের বাড়িতে আসার উদ্দেশ্য হলো এটাই যে ব্যাংকের বইটা ঠিক করব।
তো ফ্রেন্ড একেবারে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। ভীষণ রোদ, ভীষণ কষ্ট হচ্ছে। আর ফোন ক্যামেরা করলে তারপর ছাতা ধরতে পারবো না, ছাতাটা ধরে বাড়িতে যাই, তারপর বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে।
আর তারপর যখন এখানে চলে এসেছিলাম, এসে হচ্ছে দুপুরবেলা ঘুম থেকে উঠে যখন হচ্ছে বিকেলে রাস্তার ধারে গিয়েছি, দেখি রাস্তা দিয়ে এই জুতোগুলো যাচ্ছিলো। এই এই যে হাতে জুতো দেখছো না, এটা খুব সুন্দর, আমার পছন্দ হয়েছিল। এই জুতোগুলোর দাম একশো টাকা। তো এই জুতোটা ছোটো সাইজ ছিল, তার জন্য ওই কাকু বলেছে পরের দিন আনবে। আর এখানে হচ্ছে আমরা ওটার ওপরে মানে তোলা, এই যে কাঠের এড়ি বানিয়েছে ওটাকে ওটা নাকি বলে জানি না আমি, ওর ওপরে বসেছি, সবাই মিলে বসে আছি আর এখানে গল্প করছিলাম। এখানে একটু হালকা হাওয়া দিচ্ছে বলে সবাই মিলে এখানে বসেছিলাম। ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত লোক। এই দেখো এখানে সবাই ভাই বোনরা সবাই মিলে এখানে বসে গল্প করছিলাম আর হাওয়া খাচ্ছিলাম। খুব সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছিল এখান থেকে।
তো ফ্রেন্ড আমি হচ্ছে আজকে কিছু জামা কিনেছিলাম, সেই জামাগুলো তোমাদেরকে দেখাবো কি জামা কিনেছি। আর আমাদের গ্রামে হচ্ছে চুড়িদার নিয়ে এসেছিলো, সেখান থেকে একটা কাকুর কাছ থেকে দুটো চুড়িদার কিনলাম। তোমাদেরকে দেখাবো যে কি চুড়িদার কিনেছি, চলো দেখানো যাক। এই দেখো এই দুটো চুড়িদার, এই চুড়িদার দুটো আমি খুলে দেখাচ্ছি যে কেমন লাগছে। তোমরা কমেন্ট করে বলো যে চুড়িদারগুলো কেমন হয়েছে। আমার তো ভীষণই পছন্দ হয়েছে, দুটো চুড়িদারই ভীষণই পছন্দ হয়েছে। আর এই দেখো এই যে পুরো এই চুড়িদারটা, এই যে এটা হলো হলুদ কালারের চুড়িদার, খুবই পছন্দ হয়েছে। আর কালারটাও দেখো কত সুন্দর, হলুদের মধ্যে পুরো ডিপ হলুদ কালারটা, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কত সুন্দর দেখাচ্ছে। আর এই যে এই চুড়িদারের গলাটা এরকম শুধু প্লেন গোল গলা, আর এই যে এই ডিজাইন আছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এর ভিতরে আছে হাতা।
এই যে এর ভিতরে হাতা দেওয়া আছে, যার যার হাতা লাগাতে পছন্দ করো তারা হাতা লাগিয়ে পরতে পারবে আর কি। আমার এই চাইনিজ হাতাই ভালো লাগে, তার জন্য চাই এরকমই থাকবে হাতাটা। এটা শুধু একটু ফিটিংস করে নিতে হবে, মায়ের কাছ থেকে ফিটিংস করে নেবো আজকে সন্ধ্যাবেলা। আর এই যে এই চুড়িদারটাও কিনেছি, এই চুড়িদারের কালারটাও কেমন হয়েছে দেখুন, ব্লুর মধ্যে সাদার কম্বিনেশন, খুব ভালো লাগছে কালারটা। আর এই যে এই চুড়িদারের গলাটাও এই যে গোল গলা, আর হচ্ছে এখানে বোতাম দেওয়া আছে। ধর এক মিনিট শোনা বাবা, ঠিক বলছি। এই যে এই চুড়িদারটা খুব একটা লং না, এটা একটু শর্ট আছে। এই চুড়িদারটাও আমার খুব পছন্দ হয়েছে। এই দুটো চুড়িদার পছন্দ হয়েছে বলে দুটো চুড়িদারটা কিনে কিনে নিয়েছি। এই তোমাদের কেমন লাগছে এই দুটো চুড়িদারের কালার আমাকে কমেন্ট করে জানাতো জানাবে। আমার তো ভীষণই পছন্দ হয়েছে, তো তার জন্য কিনে নিলাম। এখানে সোনা বাবা হচ্ছে ওর ফোনটা একটু ঠিক করে দিচ্ছি, ও বদমাইশি করছে একটু ফোন দেখবে বলে, তার জন্য ওকে একটু ফোনটা দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
এ গামছাটা দে, এ গামছাটা ছাড়া দে।
এই তো এই নে। আর একটা জিনিস কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই যে টিপ কিনেছি, এই তিনটে এই তিনটে টিপ কিনেছি। এই যে তিনটে টিপের পাতা, এটা হলো ভীষণ বড় সাইজের টিপ। এটা পরেছি তো সবাই হাসাহাসি করছিল যখন এই টিপটা পরেছি, ভীষণ খারাপ লাগছে। আমাকে কমেন্ট করে জানিও তো। আমার তো ভীষণই পছন্দ হয়েছে সব জিনিসগুলোই।